আছে আপনার আপনার
আজকে এই জনগণের অধিকার ফিরে দেওয়ার জন্য,
আমারটা আরো হাইট হবে, ওটা আরো হাইট হবে, সমস্যা নেই।
এটা কার মোবাইল আপনার না?
আজকের এই মানুষের
ব্লার কেন?
ব্লার হয় এখন চাপ দিলে ব্লার হবে।
বাংলাদেশের সংবিধানকে পরিবর্তন করে দেশের মানুষের ক্ষমতার ভারসাম্য রক্ষার জন্য যে এগারো দলীয় জোট হয়েছে, এই জোটকে যদি আমরা ভোট দিয়ে আগামীতে নির্বাচিত করতে না পারি, তাহলে এই বাংলাদেশের মানুষের কোনো পরিবর্তন হবে না।
বুঝছে এবার?
কারণ কেউ কেউ এসেই বলেছেন যে আমরা অপেক্ষা করেন, আপনাদের ফেলে রাখা কাজটার বাস্তবায়ন করবো একশো পার্সেন্ট।
আর কে আসবে? আর কে আসবে? আসিফ মাহমুদ, আসিফ ভুইয়া আসবে নাকি?
কথা বলেন ঠিক কিনা? তাহলে কি আপনারা মনে করছেন
এখন দেবে ঠিক আছে, একবারে পিছনে কোনো ঠেলাঠেলি মারামারি নেই।
এগারো দলীয় জোট বাংলাদেশ রক্ষার জোট, এগারো দলীয় জোট আগামী দিনে চান্দাবাজি, ধান্দাবাজি, সন্ত্রাসীর বিপক্ষের জোট?
ওদের ক্যামেরাতে জুম
লং
আমরা এই বৈষম্য বিরোধী দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই, আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই।
আসলে ভালো হতো না, চলে যাই।
এই কথাগুলোকে একত্রিত করে এগারো দলীয় জোট হয়েছে।
সালাম ভাই চলো তো ওই
আমরা কারো তাবেদারি রাষ্ট্র বিশ্বাস করি না, করতে চাই না। কারণ এই তাবেদারি রাষ্ট্র করতে গিয়ে এদেশের মানুষকে বারবার ধোকায় পড়তে হয়েছে। আমরা এই কাজ করতে পারবো না ইনশাআল্লাহ, আমরা করবো না। আর যারা করতে চায় তারা কিন্তু বারবার নির্বাচনের মাঠে এসে আমাদের ধোকা দিচ্ছে, আর আমরা এই ধোকায় পড়ছি। সম্মানিত ভাইরা, আসুন আগামী দিনের সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, দুঃশাসন মুক্ত, বৈষম্য মুক্ত দেশ যদি আমরা করতে না পারি, তাহলে ছাত্র জনতা যে আন্দোলন করলো, সে আন্দোলনের মূল বিষয় ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। এই আন্দোলনের শহীদদের বিরুদ্ধে আমাদের অবস্থান নেওয়া হবে। যদি আমরা এই অবস্থা থেকে ফিরে আসতে চাই, তাহলে আমাদের এগারো দলীয় জোটের এই শাপলা কলি মার্কায় ভোট দিয়ে আমাদের ডাক্তার আহাদ ভাইকে বিজয়ী করতে হবে। আর যদি আমরা বিজয় করতে পারি, তাহলে আপনি আমি আমার অধিকার আদায় করতে পারবো, বুক খুলে কথা বলতে পারবো। আহাদ ভাই, আপনি কথা দিয়েছিলেন দুর্নীতিমুক্ত সমাজ, বৈষম্য মুক্ত সমাজ, চাঁদাবাজ মুক্ত সমাজ, এইটা কোথায় পাচ্ছি? আপনি জবাব দিয়ে তারপর যান। পারবো না ভাই? সম্মানিত ভাইরা, এই জবাব দিয়ে তার জন্য আমরা প্রস্তুত। আমরা এগারো দলীয় জোট জনগণের এই জবাব দেওয়ার জন্য আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন। যারা অনেক কথা বলছেন তাদের কথার মধ্যে একটি কথা নাই, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার ক্ষেত্রে তাদের কোনো কথা নাই। আছে তাদের মধ্যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্র শহীদ হলো, তাদের ব্যাপারে কোনো কথা নাই। তাদের মধ্যে দুর্নীতির ব্যাপারে যেমন কথা নাই, অবৈধ অর্থ আয়ের উৎস খুঁজে বের করে সেটাকে সিবি দিয়ে বন্ধ করার মতো কোনো ট্যাবলেট নাই। ট্যাবলেট যেগুলো আছে সেগুলো দেখাইছে, কিন্তু মানুষ এই ট্যাবলেট গ্রহণ করতে রাজি নয়। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আমরা সবাই মিলে এগারো দলীয় জোট বাংলাদেশের সমস্ত জনগণ একত্রিত হয়ে বারো তারিখে এগারো দলীয় জোটের পক্ষে ভোট দিয়ে গোটা দেশে যারা যে কাজগুলো করেছেন এই কাজগুলোর বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশের সংবিধান পরিবর্তন করে আমরা আগামী দিনে একটা সুন্দর, সুষ্ঠু, সুশীল, সৌন্দর্য পূর্ণ একটা সমাজ ব্যবস্থা উপহার দেব। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য জাতির ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা হয়তো জেনেছেন ইতিমধ্যে আমাদের মাঝে এসে মঞ্চে আসন গ্রহণ করেছেন দক্ষিণ অঞ্চলের মুখ্য সমন্বয়ক, মুখ্য সংগঠক জনাব হাসনাত আব্দুল্লাহ ভাই ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভাই আমাদের মাঝে এসে পৌঁছবেন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন জাতীয় যুব শক্তি এনসিপির জেলা আহ্বায়ক জনাব আব্দুর রাজ্জাক। আমি ওনাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের মঞ্চে আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাই উপস্থিত হয়ে গেছেন, বিশেষ অতিথি। আমাদের সজীব ভাইয়া, আসিফ ভাইয়া আসতেছে। যাই হোক, আমি সংক্ষিপ্তভাবে শেষ করব। আমরা কথা বলেছি দুর্নীতির বিরুদ্ধে। আমাদের আন্দোলন ছিল কোটা বিরোধী আন্দোলন আন্দোলন। আমাদের আরো নতুন আন্দোলন আসতেছে এখন, ফেসিবাদ বিরোধী আন্দোলন। আপনারা কি একমত?
এই ফেসিবাদ, নব্য ফেসিবাদ তৈরি হয়ে গেছে আমাদের মাঝে। যে সতেরো বছর নীরবে লন্ডনে থেকে এসে এখন আমাদের মাঝে খোঁচা দিচ্ছে যে ফ্যামিলি কার্ড দিবে, কৃষক কার্ড দিবে। আপনারা কি জানেন এই কার্ড শুধুমাত্র প্রতারণা? এই কার্ডের মাধ্যমে শুধুমাত্র লাঞ্ছনা বঞ্চনা। আমরা বীরের জাতি, আমরা কখনো এই কার্ডকে সব এই এই কার্ডকে হচ্ছে মূল্যায়ন করবো না, কারণ এই কার্ডের মাধ্যমে দেখা যাচ্ছে যে আমাদের একত্রিত করে আবার ফেসিবাদ নব্য গঠিত ভাবে তৈরি করার পরিকল্পনা এই নতুন ফেসিবাদ তৈরি করতেছে। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক নেতা ছিল আমাদের হাদি ভাই। হাদি ভাইয়ের সম্পর্কে কোনো আলোচনা করে না। আমরা পাই নাই নতুন কোনো বিচার কাঠামো, পাই নাই কোনো ফেসিবাদের কোনো এই আস্তানার কোনো ঠিকানা। যারা আমাদের ভোট যুদ্ধের মাধ্যমে আবার দেখিয়ে দিতে চাচ্ছে যে আমরা আবার এই সেই হাসিনার আমল করতে চাচ্ছি। তো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুর রাজ্জাক ভাইকে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসতেছেন এবি পার্টির কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার আব্দুল হক সানি ভাই। ব্যারিস্টার আব্দুল হক সানি ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এলাকাবাসী, আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি আমার বক্তব্যের শুরুতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আমাদের এই পার্বতীপুর এবং ফুলবাড়িতে এই প্রথমবারের মতো, না ফুলবাড়িতে না, পার্বতীপুরে বোধহয় প্রথমবারের মতো এই জুলাই গণ অভ্যুত্থানের একজন মহানায়ক উপস্থিত হয়েছেন, তিনি মঞ্চে উপবিষ্ট আছেন। আমরা সবাইকে আমরা সবাই তাকে উষ্ণ স্বাগত জানাই।
দেখুন, আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে এটি কোনো নির্বাচন নয়। জুলাই অভ্যুত্থানে যে রক্তস্নাত অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা বিপ্লবের সম্ভাবনা দেখা দিয়েছে, আমি এটাকে বলি এটা আসলে বিপ্লব নয়, বিপ্লবের সম্ভাবনা দেখা দিয়েছে। আর এটাকে বিপ্লবে রূপান্তর করতে হবে ফেব্রুয়ারির বারো তারিখে আপনাদের ব্যালট বিপ্লবের মাধ্যমে। এবং দিনাজপুর পাঁচ আসনে যে এগারো দলীয় ঐক্য জোটের যে মনোনীত প্রার্থী আছেন শাপলাকলি মার্কা ডাক্তার আব্দুল আহাদ, তাকে ভোটদানের মাধ্যমে এবং গণভোটে হ্যাঁ ভোটদানের মাধ্যমে এই বিপ্লবের যে অভূতপূর্ব সম্ভাবনা তৈরি হয়েছে সেটাকে আমরা বিপ্লবে রূপান্তর করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি আছেন? তো এখানে অনেক বক্তা আছেন, তো আমি আমার বক্তব্য খুব বেশি দীর্ঘায়িত করবো না। দেখুন, আমাদেরকে বলা হচ্ছে they have a plan, আমরা বলছি we have a dream, we have a vision. আমার সাংগঠনিক সফরে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় সফর করার সুযোগ হয়। আমাদের ভিশনগুলো, আমাদের ড্রিমগুলো, আমাদের স্বপ্নগুলো গ্রাফিতিতে দেয়ালে দেয়ালে লেখা আছে। দেয়ালে দেয়ালে লেখা হয়েছে না চব্বিশের অভ্যুত্থানে? সেগুলাই আমাদের ইশতেহার, সেগুলাই আমাদের স্বপ্ন, সেগুলাই আমাদের প্ল্যান। আমরা এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য যে স্বপ্নগুলো, যে সম্ভাবনাগুলো দেয়ালে দেয়ালে, মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে লেখা হয়েছে, উচ্চারিত হয়েছে, এটার জন্য আমরা কাজ করব এবং বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধ, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং টেন্ডারবাজি মুক্ত একটা কল্যাণ রাষ্ট্র, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করার জন্য যে ব্যালট বিপ্লবের যে আমাদের সুযোগ তৈরি হয়েছে, আগামী বারো তারিখে এটা আমরা সব ব্যবহার করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই দিল্লি না ঢাকা, এই গোলামি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই মোদি না হাদি, মোদি না হাদি, এই ভারত না বাংলাদেশ, এই গোলামি না আজাদি, ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব এ ফুলবাড়ি পার্বতীপুরে কোনো মার্কা আছে রে? এ ছাত্র জনতার কোনো মার্কা আছে রে? এ গরিব দুঃখী মেহনতি মানুষের কোনো মার্কা আছে রে? এ ইনসাফের কোনো মার্কা আছে রে? এ আজাদির কোনো মার্কা বাজদের বিরুদ্ধে কোনো মার্কা আছে রে? টেন্ডারবাজদের বিরুদ্ধে কোনো মার্কা আছে রে? এ সেই মার্কা, সেই মার্কা, জোরে জোরে, সুরে সুরে, সুর মিলিয়ে, তালে তালে, তাল মিলিয়ে, বারো তারিখ সংসদে শাপলা কলি আনোয়ার চাচার জামাত ইসলামের এনসিপির আহাদ ভাইয়ের হবেই হবে, এবার হবে। এই সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, আর হয়তো কয়েক মিনিটের মধ্যে অন্যান্য অতিথি অতিথিরা মঞ্চে এসে উপস্থিত হয়ে যাবেন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসতেছেন দক্ষিণ এশিয়ার গণবৃহৎ আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা কর্ম পরিষদের অন্যতম সদস্য, পার্বতীপুর উপজেলার সাবেক সফল ভাইস চেয়ারম্যান জননেতা আলহাজ আনোয়ার হোসেন ভাই, জননেতা আলহাজ আনোয়ার হোসেন ভাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইদের জন্য আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আজকের এই পদযাত্রা অনুষ্ঠানের মান্যবর সভাপতি উপস্থিত আছেন দেশ বরেণ্য রাজনীতিবিদ, সংগঠক দ্বয়,
আমার একান্ত প্রিয় পার্বতীপুর ফুলবাড়িবাসী, শুকরিয়া আদায় করছি আল্লাহর যে আল্লাহ তাআলা আজকের এই আয়োজনে আমাদেরকে আসার, বসার, কথা শোনার, কথা বলার সুযোগ দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত ভাই বোনেরা, আপনারা সবাই অবগত আছেন, আমি পার্বতীপুর ফুলবাড়ি এই আসনের জামাত ইসলামী কর্তৃক মনোনীত দাঁড়িপাল্লা মার্কার প্রার্থী ছিলাম। কি জানেন আপনারা? আমি বিগত এক দশক ধরে পার্বতীপুর ফুলবাড়ির মানুষকে দাঁড়িপাল্লা মার্কার জন্য উদ্বুদ্ধ করেছি। বিশেষ করে শেষ দেড় বছর আপনাদের বাড়িতে বাড়িতে এই পার্বতীপুর পৌরসভায় এমন কোন বাড়ি নাই যে বাড়িতে আনোয়ারের পা যায় নাই। সুতরাং আপনাদের বাড়িতে বাড়িতে গিয়েছি, এলাকার এই পার্বতীপুর ফুলবাড়ির লাখো মানুষের বাড়িতে আমি পদার্পণ করেছি, আপনাদেরকে স্বপ্ন দেখিয়েছি। আপনারা দাঁড়িপাল্লা প্রতীক না পাওয়ার কারণে হাজারো নয় লাখো মানুষ চোখের পানি ফেলেছেন, ঠিক কিনা? আমরা মনে করি, আমি মনে করি আল্লাহ মানুষকে পরীক্ষা করেন, নবীদেরকে পরীক্ষা করেছেন, ইমানদারদেরকে পরীক্ষা করবেন। সুতরাং ইমানদারগণ পরীক্ষার সময় যদি কাসুমাসু করে তাহলে নির্ঘাত ফেল করবে। আর পরীক্ষায় পাশ করা মানে উপর ক্লাসে ওঠা, নিচের ক্লাসে নামা নয়। সুতরাং পরীক্ষায় আমি পাশ করার জন্য আপনাদের চোখের পানি আমার কাজে লেগেছে। আমি মনে করি আপনাদের এই চোখের পানি যদি আমার সাথে থাকে, আগামী পথ চলার ক্ষেত্রে আমার জন্য তা মাইল ফলক হয়ে থাকবে। আপনারা আমার পাশে চিরজীবন থাকবেন তো? এই পার্বতীপুরে কমপক্ষে দশ হাজার মানুষের জানাজায় আমি শরীক হয়েছি, হাজারো মানুষের জানাজা ইমামতি করেছি।
পার্বতীপুরের মানুষ আমাকে ধর্মীয় নেতা হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং এটা থাকবে আমার মৃত্যু পর্যন্ত ইনশাআল্লাহ। সুতরাং এই পার্বতীপুর ফুলবাড়ির মানুষের জন্য আমার উদাত্ত আহ্বান, উদাত্ত আহ্বান, আমরা যে যেভাবে রাজনীতি করি না কেন, পার্বতীপুর এই ফুলবাড়ির যাদের জন্ম হয়েছে তাদেরকে পার্বতীপুর ফুলবাড়ির মানুষের উন্নয়নের জন্য চিন্তা করতে হবে, হবে কিনা? সম্মানিত ভাইরা, আজকের এই পদযাত্রা হ্যাঁ ভোটের জন্য পদযাত্রা। কি ভোটের? হ্যাঁ ভোট। আপনারা আগামী বারো তারিখে দুইটি ভোট দিতে হবে, একটা হলো হ্যাঁ এবং না ভোট। এই হ্যাঁ না ভোট দিয়ে কি হবে? হ্যাঁ না ভোট দিয়ে নির্ধারিত হবে এদেশে চাঁদাবাজেরা থাকবে, এদেশে দুর্নীতি থাকবে না, নাকি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ হবে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ হবে, এটা নির্ধারণ হবে হ্যাঁ এবং না ভোটের মাধ্যমে। সুতরাং আগামী বারো তারিখে হ্যাঁ ভোট দিয়ে আপনাদেরকে প্রমাণ করতে হবে আমরা বাংলাদেশ চাই, আমরা কোন দাসত্ব চাই না, আমরা কেউ গোলামি করি না। আগামী তো কোনো গোলামি আমরা মাথা পেতে নেব না। গোলামি যদি করতেই হয় তাহলে গোলামি করব ধর্মের, ইসলামের, আল্লাহর গোলামি করব। সুতরাং আল্লাহর গোলাম ছাড়া আমরা কোন মানুষের রক্ত চক্ষুকে ভয় পাই না। সুতরাং আমি আপনাদেরকে আগামী আগামী বারো তারিখে আপনাদেরকে হ্যাঁ ভোট দিতে হবে। সম্মানিত ভাইরা, আমি গতকালকে বলেছিলাম, আজকে বলছি, একটা দল জুলাই সনদে স্বাক্ষর করেছে, কিন্তু ভিতরে ভিতরে না ভোট দেওয়ার জন্য বলতেছে। বলেন আছে না নাই এরকম দল? সুতরাং আমি মনে করি, গতকালকে বলেছি, বদনার ভিতরে যদি ফুটা থাকে, থাকে না থাকে যদি, তাহলে এই ফুটা বদনা দিয়ে যদি টয়লেটে যান, পানি আগত ব্যবহার করলেও কি সমস্যা, পরেও থাকবে না, থাকবে? আপনারা হঠাৎ করে যখন দেখলেন না ভোটের প্রচার করার কারণে দেশ জাতি আপনাদেরকে আপনাদের থেকে দূরে চলে যাচ্ছে। এখন ভিতরে বদনার ফুটে ফেলে দিয়েছেন, এখন আর হা বলে লাভ হবে? পানি যা আছে সব বের হয়ে গেছে, পানি যা আছে সব এগারো দলের কাছে চলে গেছে। সুতরাং আপনারা পানি আর পাবেন না। এদেশের মানুষ আপনাদেরকে চিনে ফেলেছে। সুতরাং জাতি আজকে এগারো দলের সাথে জোটবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে। সুতরাং আমরা এগারো দলের সাথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আর আগামী বাংলাদেশ এগারো দল যদি সরকার গঠন করে, তাহলে আপনাদের আনোয়ার ভাই মূল্য থাকবে কিনা? থাকবে কিনা? আর আনোয়ার ভাই যদি এমপি হতো আর গাছটা যদি অন্য দলের হতো, বলুন আনোয়ার ভাইকে আপনাদের দ্বারে দ্বারে ভিক্ষা করতে হতো, বলেন ঠিক কিনা? সুতরাং আপনাদের আনোয়ার ভাইকে আপনারা রাষ্ট্রীয় ক্ষমতা দিতে চান নাকি ভিক্ষুক বানাইতে চান? সুতরাং রাষ্ট্র ক্ষমতা হলো মূল হাতিয়ার। সুতরাং আগামী রাষ্ট্র ক্ষমতায় যদি এক রাষ্ট্র ক্ষমতায় যদি জামাত ইসলামী নেতৃত্বে এগারো দলীয় জোট যায়, তাহলে এমপি মন্ত্রী যেই থাকুক, আপনাদের আনোয়ার ভাইয়েরও পার্বতীপুর ফুলবাড়িতে জায়গা হবে, হবে কিনা? সুতরাং আপনারা, আপনাদের মনে কষ্ট আছে, এই কষ্টকে বুকে ধারণ করে আগামী বাংলাদেশ যাতে এগারো দলীয় জোট শাসন করতে পারে সেদিকে আপনাদের নজর রাখতে হবে, সেদিকে আপনাদের দৃষ্টি দিতে হবে। এই সেদিকে আপনারা থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আবারও সবাইকে সালাম এবং মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা আজকের এই অনুষ্ঠানটি একটু ব্যতিক্রম হচ্ছে। আপনারা হয়তো ভাবতেছেন যে আমাদের আজকে যেনারা অতিথি ওনারা হয়তো হাসনাত আব্দুল্লাহ ভাই এবং আসিফ মাহমুদ ভাই পরে বক্তব্য দিবে, তাই না? আসিফ মাহমুদ ভাই আসতেছে, হাসনাত ভাইয়ের ফ্লাইট বারোটায়। এই জন্য আমরা একটু অনুষ্ঠানের ব্যতিক্রম করে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, জুলাই বিপ্লবের অন্যতম সংগঠক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক, বাংলাদেশের লড়াই সংগ্রামের অন্যতম সৈনিক, কুমিল্লা চার আসনের আগামী দিনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব হাসনাত আব্দুল্লাহ, জননেতা জনাব হাসনাত আব্দুল্লাহ ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশের এমন একটা উপজেলায় দাঁড়িয়ে আছি, যে উপজেলায় একমাত্র উপজেলায়, যে উপজেলায় চার লেনের রেল লাইন জংশন রয়েছে, যে উপজেলায় তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যে উপজেলায় পাথরের খনি রয়েছে, একই সাথে সাথে যে উপজেলা থেকে হেঁটে গেলে আমার সহযোদ্ধারা উপস্থিত হচ্ছেন। সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? এই পার্বতীপুরে কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, হাতের তালে মুখের বলে জোরে হলো না, আরো জোরে জিতবে এবার সংসদে, এবারে যাবে ওই আসিফ মাহমুদের আগমন, আসিফ মাহমুদের আগমন, তরিকুল ইসলামের আগমন, মনির শামীমের আগমন, দিনাপার আগমন, আসিফের আগমন, তরিকুল ইসলামের আগমন, দিনাপার আগমন, তরিকুলের আগমন, আসিফ মাহমুদের আগমন। ইনকিলাব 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 ইনকিলাব। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আসিফ মাহমুদের আগমন, আসিফ মাহমুদের আগমন, তরিকুলের আগমন, মনির শামীমের আগমন, দিনাপার আগমন। ইনকিলাব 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 ইনকিলাব। আসিফ মাহমুদের আগমন, আসিফ মাহমুদের আগমন।
এই ভাই, এই ড্রোন, এই ভাই, হ্যাঁ দেওয়া আছে, দেওয়া আছে, যাই একটু দেখে আসো। দিয়ে আসছি। দাঁড়াও, এই সময় একটা খালি।
প্রিয় পার্বতীপুরবাসী,
ঠিক আছে তো সারাদিন ভাই।
আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এক পক্ষ চাঁদাবাজিতে লিপ্ত, এক পক্ষ ফ্যামিলি কার্ড নামে চাঁদাবাজির নতুন লাইসেন্স দেওয়ার মাধ্যমে জনগণের অর্থ লুটপাটের নতুন মিশন এবং প্ল্যান নিয়ে মাঠে নেমেছে। আমরা বলছি এই ফ্যামিলি কার্ড যেন এই কার্ড দেখাইলে আর চাঁদা না দেওয়া লাগে। প্রিয় পার্বতীপুরবাসী, এই পার্বতীপুরের বর্তমানে আরেকটি সমস্যা রয়েছে, সেটি হচ্ছে ক্যাসিনো এবং হচ্ছে মাদকের অভয়ারণ্য। রাজনীতিবিদরা বছরের পর বছর অন্যের সন্তানের জীবন নিয়ে, অন্যের সন্তানদের নিজের পিছনে ঘুরিয়ে তাদের জীবনকে নষ্ট করে মাদকের মধ্যে লিপ্ত করে রাখে। প্রিয় পার্বতীপুরবাসী, আমরা আপনাকে নিশ্চিত করছি, বারো তারিখের পরে এই পার্বতীপুরে হয়তো আমার ভাই আহাদ ভাই থাকবে, না হয় মাদক সম্রাটরা থাকবে। আহাদ ভাই, আনোয়ার ভাই এবং মাদক একসাথে থাকতে পারে না। প্রিয় পার্বতীপুরবাসী, এই স্বাধীনতার চুয়ান্ন বছরও আপনাদের ভাগ্যের তালা খোলে নাই। এই তালা আর খুলবে না। এই তালা যেটা আছে, এই তালা খোলার আর সম্ভাবনা নাই। এই তালা।